বাবা, ব্যথা পাবেন বাবা, কষ্ট দিয়েন না বাবা। আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম। ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন বাবা? এই যে বাবা, চুলে জট টট বাইধা রয়েছে, ময়লা জামা কাপড় পরে আছেন, আপনাকে কিছু টাকা পয়সা দিমু, কিছু টাকা পয়সা দিয়ে যাবো আর নতুন কিছু জামা কাপড় দিয়ে যাবো। আসেন আমাদের সাথে একটু ওই জায়গায় আসেন। উঠেন বাবা, উঠেন।
ওই পাশে, ওই পাশে।
ওই পাশে একটু যাবো, আসেন, আসেন। কেউ নিব না, এগুলো কেউ নিব না। আসেন, আসেন, বসেন, এই জায়গায় বসেন। বাবা, এটা খুলে একটু সাইডে রাখেন, হ্যাঁ। এই যে দেখছেন, ময়লা চুলের জট বাঁধা কেমন করছেন। বাবা, ব্যথা পাবেন বাবা, কষ্ট দিয়েন না বাবা। আপনারা টাকা পয়সা দিয়ে যাবো বাবা, বসেন, বসেন, আপনি বসেন। এই যে হয়ে গেছে। আপনার বাসা কই বাবা? যার ফরজ গোসলই হয় না, তারা চুলে জট বাঁধলেও কি না বাঁধলেও কি? চুলে জট বাঁধলে আপনি বলেন তো, প্রত্যেকটা চুলে গায়ে পানি যায়? এই যে দেখেন তো বাবা, এই যে মাথাটা এখন পাতলা লাগে না? এগুলা তো চুলের জট ময়লা থেকে হইছে। বাবা, এটা একটু খুলে নেন, মাথাটা একটু ধুয়ে দিই, হ্যাঁ। নেন বাবা, এই জুতাটা পরেন। বাবা, আরেকটু, আরেকটু। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের দুবাই প্রবাসী মোহাম্মদ ফারুক ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
কোন তো এখন শরীরটা পাতলা লাগে না? শরীরটা পাতলা লাগে না? শরীর পাতলা লাগে না এখন? ভালো লাগে? ভালো লাগে না?
ভালো লাগতেছে এখন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি চট্টগ্রাম ফুড কলোনি 12 নম্বর রোডে যে মসজিদটা আছে, মসজিদের পাশে উনি সব সময় পড়ে থাকে। ওনার বাসা হচ্ছে নোয়াখালী ফেনীতে, ওনার নাম হচ্ছে জলিল। তো ওনার পরিবারটা খুঁজে পেতে, ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।